নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকের এই নতুন ভিডিওতে, আর আপনাদের জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আমাদের যদি একটু বেশি দিন আমরা বেঁচে থাকতে চাই অথবা আমাদের যদি ফিট রাখতে চাই তাহলে আমরা কি কি করতে পারি। এমনকি তো এক্সারসাইজের কথা বা বাকি যে আমাদের চলাফেরার কথা সেটা তো সবাই বলে, কিন্তু আমাদের লাইফস্টাইলে কিছু চেঞ্জ করা যেতে পারে। যেরকম একটা উদাহরণ নেওয়া যাক যে আমাদের যে আমরা এখন কার্ডের অ্যাডিক্টেড খুব হয়ে গেছি, কার আমরা খুব স্বাচ্ছন্দ্য অনুভব করি, আরামদায়ক হয়, কিন্তু তার বদলে তো আমাদের হাঁটা চলা বা আমাদের যে সাইকেল করা এই জিনিসগুলোই তো চলে গেছে। তো আপনি যদি আরও যদি ভালো থাকতে চান তাহলে সাইকেল অথবা হাঁটা চলাটাকে বেশি প্রেফার করুন, আর আপনার কারকে ছোটো ছোটো দূরত্বর জন্য কারটাকে ব্যবহার করা বন্ধ করুন। এর বদলে কী কী এই ছোটো একটা পজিটিভ চেঞ্জেসের জন্য আপনার জীবনে কী কী পরিবর্তন হতে পারে সেটা যদি জানতে চান তাহলে আমাদের মনে প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে আমরা একটু হেলদি লাইফস্টাইল হেলদিভাবে বাঁচতে পারবো, আর আমাদের যে বাঁচার যে সময় সেটা একটু বেড়ে যেতে পারে। আর আমাদের যে এক্সট্রা কস্ট লিভিংয়ের জন্য লাগে, যেটা আমাদের গাড়ির তেল অথবা পার্কিংয়ের জন্য ব্যবহার হয়, সেই অর্থটা বাঁচিয়ে নিতে পারি। আর সঙ্গে যে আমাদের যে কার্বন আমাদের আমাদের দ্বারা যে এই পরিবেশে ছড়িয়ে যাচ্ছে, দূষণ হচ্ছে, সেই জিনিসটা আমাদের দ্বারা হবে না। তো এতে আপনার কিন্তু ভালো ফিল হবে। কিন্তু আপনারা দেখেন যে আগেকার দিনে কিন্তু মানুষ কার যদিও ব্যবহার করতো খুব দূরত্বের জন্য বা যেখানে না পারতো সেখানে ব্যবহার করতো, কিন্তু এখন ছোট ছোট দূরত্ব যেটা আমরা হাঁটা পথেও পাঁচ মিনিটের মধ্যে অতিক্রম করতে পারি, সেখানেও আমরা কারই ব্যবহার করি। আর কার ব্যবহার করাতে আমাদের যে এক্সট্রা হাঁটাতে বা জোরে দ্রুতগতিতে হাঁটার যে অভ্যাস ছিল সেটা আমাদের একটা হার্টের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলোর থেকে দূর করতো, বা আমাদের যে ডায়াবেটিসের সমস্যাগুলো থেকে দূর করে, সেই জিনিসটা একদমই আমাদের থেকে চলে গেছে। তো আমাদের এই রিস্কগুলো আস্তে আস্তে এই কারণে বেড়ে চলছে। আর সাইকেলিস্ট মানে যারা সাইকেল চালায় তারা কিন্তু দীর্ঘদিন ধরে খুব ফিটভাবে বেঁচে থাকতে পারে, এটা দেখা গেছে। তাই আজকের থেকেই এই স্বভাবটি আপনার পরিবর্তন করুন যে যে কোনো জায়গাতে আমরা যে কার বা গাড়িতে চলার জন্য খুব তাড়াতাড়ি নিজেদেরকে বাই ডিফল্ট সেই জায়গাটাতে নিয়ে দিই, কিন্তু তার বদলে আমরা যদি সাইকেল বা হাঁটার মাধ্যমে চলি তাতে আমাদের এই উপকারিতাগুলি আমাদের মধ্যে হতে পারে, আর আমাদের দ্বারা যে পরিবেশ দূষণ হয় সেই পরিবেশ দূষণটা থেকে বাঁচা যেতে পারে। কিন্তু মানুষ কিন্তু সেই জায়গাটাতে অজুহাত দেখায় যে হ্যাঁ আমাদের এই গাড়ি থাকাতে কী কী ধরনের সুবিধা হয়, যেরকম আমাদের মালপত্র বোঝাই করাতে সুবিধা হয়, আমাদের যে যে কোনো জায়গায় তাড়াতাড়ি পৌঁছাতে পারি, বা আমাদের যে ওয়েদারের কারণে যে প্রবলেম হয় সেই প্রবলেমগুলো হয় না। আর আমাদের যে সেই দ্রুত যে জায়গায় পৌঁছানোর কথা সেই জায়গাটায় আমরা পৌঁছাতে পারি। কিন্তু এখানে একটা কথা আছে, যদি আপনি ধরে নিন আপনি এই যে জায়গাটাতে দ্রুত তো পৌঁছাতে পারবেন, কিন্তু তার আগে আপনি যদি একটু তাড়াতাড়ি ঘর ছাড়েন আর হেঁটেই সেই জায়গাটা বা সাইকেলের মাধ্যমে পৌঁছান, তাতে আপনার যে হেলদি লাইফস্টাইলটা সেটা উন্নত হবে। আর হেলদি লাইফস্টাইল উন্নত হলে আপনার ফিটনেস যখন বাড়বে, তখন আপনার যে একটা এটা মানুষের একটা নেশার মতন হয়ে যায়। যখন আপনি ফিল করবেন যে আপনি সুস্থ আছেন, আপনি ফিজিক্যালি আর মেন্টালি নিজেকে কমফোর্টেবল মনে করবেন, সেটা আপনার কিন্তু দীর্ঘস্থায়ী হবে। আর যেখানে আপনি কার্বন দিয়ে এই পরিবেশ দূষণ করছেন, সেখানে আপনি যদি নিজের যে যোগদান সেখানে থেকে সরিয়ে দিন, তাতে আপনার আলটিমেটলি ভালোই ফিল হবে। তো সেইখানে কোনো জায়গায় যে আপনি দ্রুত পৌঁছে যাচ্ছেন, তার বদলে যে আপনার যে নিজস্ব যে অর্থ সেটাকেও বাঁচিয়ে নিলেন, যে এটা জিমের মাধ্যমে আমরা যেতে হয়, ওয়ার্কআউট করি, সেইগুলো না করে আমরা যে হাঁটা চলার মাধ্যমে আমাদের জীবনটাকে করলাম, তাতে সেই জায়গাটা আমাদের যাওয়ার দরকার পড়লো না। আর সঙ্গে যে পরিবেশ দূষণটা আমাদের দ্বারা হলো না, আর সঙ্গে যে আমাদের হেলথ সবথেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট আজকের দিনে, সেই হেলথও ভালো থাকলো। তাহলে সেইখানে আমাদের স্পিডের দরকার নেই, তাতে আমরা যেখানে ভালো থাকতে পারবো, নিজেদের ভালোভাবে বাঁচাতে পারবো, এইটা তার থেকে বেশি মূল্যবান। হ্যাঁ, কিছু জায়গায় এই জায়গাটাতে আমাদের বৈধভাবে যুক্তি হয় যে আমাদের ওয়েদার্সের জন্য প্রবলেম হতে পারে, বা আমাদের যে রাস্তার আশেপাশে যে যেই অ্যাগ্রেসিভ ড্রাইভার্সগুলো থাকে, যারা খুব তাড়াতাড়ি গাড়ি নিয়ে চলমান হয়, সেখানে আমাদের রোডে সাইকেলটা কীভাবে চালাতে পারবো, বা আমাদের যে রাস্তার যে বিভিন্ন ধরনের যে খারাপ রাস্তা হওয়ার কারণে সাইকেল সেখানে ভালো করে চালাতে না পারার যে অসুবিধাটা থাকে, যেখানে কারটা ভালো থাকে, কার নিয়ে ভালো করে চালানো যায়, সেই জিনিসগুলি কারের ক্ষেত্রে সুবিধা পাওয়া যায়। তো এইখানে ধরে নিন যে আমাদের যদি ওয়েদারের ক্ষেত্রে প্রবলেমও হয়, যে আমাদের সেই ধরনের একটা যেটা রিফ্লেক্ট করে, যেটা আমাদের শরীরে আসতে দেয় না, সেই ধরনের জামা কাপড় আমরা ব্যবহার করতে পারি। কেউ কেউ আবার হেলমেট লাগিয়েও সাইকেল চালায়। আবার ধরে নিন যে আমাদের যে কারণে আমাদের ধরে নিন যে রাস্তাতে অত্যাধিক জ্যাম থাকলো, সেইখানে আপনি ছোটো রাস্তা বা যেখানে আপনার গলির যে দিক দিয়ে আপনার শর্টকাট রাস্তা জানা আছে, বা কোনো পার্ক বা কোনো নদীর সাইড দিয়ে যে রাস্তা জানা আছে যেখানে একদমই ট্রাফিক হয় না, সেই রাস্তাগুলি আপনি সাইকেলের থাকার কারণেই কিন্তু ব্যবহার করতে পারবেন, যেটা গাড়ি থাকলেও আপনি যেতে পারবেন না, কারণ সেখানে সাইকেল যাওয়ারই রাস্তা। হ্যাঁ, তো কিছু গ্রামের মধ্য দিয়েও মানুষ এরকম করে নিজের জায়গায় তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। এতে আপনার যে ফিটনেস, সেই ফিটনেসও আসবে, আর আপনার চারদিক দিয়ে রাস্তা ঘোরারও মানে নিজের একটা রাস্তা জানারও সম্ভাবনা বেড়ে যায়।
তো সাথে সাথে আমাদের যে এই কস্ট সেভিং হয়, এই কস্ট সেভিংগুলো আমাদের অনেক যে নিজেদের সময়, সেই সময়গুলো সাথে আমাদের বাঁচিয়ে দেয়। আর একটা কথা হচ্ছে যেটা আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ধরে নিন যে ছাত্র জীবনে বলা হয় যে খেলাধুলা আর মাধ্যমে শিক্ষা বা আমাদের যে ফিজিক্যাল সেটা আমাদের মেন্টালের সাথে কানেক্টেড থাকে। ফিজিক্যাল যদি আমাদের ফিট থাকে তাহলে আমরা মেন্টালি ফিট থাকি, মানে মেন্টালি আমরা ভালো ফিল করি। তো এইখানে আমাদের ফিজিক্যালি ফিট থাকাটা জন্য যে আমরা কোনোখানে যদি হেঁটে বা সাইকেলের মাধ্যমে পৌঁছাই, তো আমাদের একটা বডি লেভেলে একটা অ্যালার্টনেস স্টার্ট হয়ে যায়, যেটা আমাদের অ্যাক্টিভ আমরা থাকি, তাতে আমরা সেখানে রেডি হয়ে পৌঁছাই। মানে আমাদের কি সেখানে বলা যেতে পারে বা আমরা কি বলবো সেটার যে আমাদের যে একটা উপস্থিত যে একটা বুদ্ধি সেটা আমাদের কাছে থাকে। সেটা যদি আরেকটু ভালো জানা যায়, যেটা যারা স্টুডেন্ট যারা সাইকেলিংয়ের মাধ্যমে স্কুলে পৌঁছায় তারা কিন্তু বেশি কিন্তু পড়াশোনার ক্ষেত্রে জিনিস মনে রাখতে পারে। তাই আমাদের সবসময় এই জায়গাটাতে ফিট থাকার নিজেদেরকে তৈরি করতে হবে ফিট থাকার জন্য। আর সাথে আমাদের যে নিজস্ব যে ধ্যান, সেই ধ্যানটাকেও আমরা ভালো করতে পারি, কিছু শেখার জন্য নিজেদেরকে তৈরি রাখতে পারি। তো আজকে ভিডিওটি এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।